বিগত অনেকদিন পর আসা হলো গাজীপুরে বড় আপার বাসায়। তো গাজীপুরে আসার সাথে বললো চল ঘুরে আসি। তো গাজীপুরের শ্রীপুরে ঈদগাহ মাঠে দিঘির পাড় নাকি জায়গাটার নাম, ওই দিঘির পাড়ে আমি, আমার বড় আপু, আমার দুলাভাই, আমার দুইটা ভাইগনা, একটা ভাগ্নি এবং ছোট ভাই সবাই মিলে ঘুরতে গেলাম। তো এটা হচ্ছে আমার ভাইগনা। তো সবাই নাকি বললো যে সবাই ফুচকা খাবে। তো যাওয়ার সাথে সাথে সবাই সেলফি টেলফি তুললো, এখন ফুচকা খাবে। তো আমি চলে গেলাম ফুচকার দোকানে, গিয়ে আমি টেবিলগুলো আমি নিজে হাতে এনে দিলাম, যেহেতু ওরা আমার হচ্ছে বড় বোন। তো সবাই বললাম এখানে বসো। তো আপুরা আর বসলো না, দুই ভাইগনা এসে দুইটা সিট দখল করে নিল। তো আমি দেখলাম যে আমার বড় আপু, যে বড় আপু কই, ভাইগনা দেখছে, ভাইগনা দৌড়ে যাচ্ছে বড় আপুর কাছে। বড় আপু আবার আমার ছোট ভাইয়ের সাথে ওই জায়গায় সেলফি তুলতেছে। তো আসার সময় আবার ভাগ্নি দেখছে যে জায়গায় খেলনা বিক্রি করতেছে, ছোট মানুষ, উনি এখন খেলনা কিনবে এই জন্য দাঁড়াইছে। আমি আবার ওই জায়গায় গেলাম, আমার ছোট ভাই আবার আমার সাথে দুষ্টামি করতেছে যে আমি নাকি মোটা হয়ে গেছি। তো এইসব বিষয় নিয়ে অনেকদিন পরে ছোটো ভাইয়ের সাথে দেখা, গাজীপুরের আসা হয় না এই জন্য দেখাও হয় না। তো অনেকদিন পরে একসাথে ঘুরতে যাওয়া, অনেক দুষ্টুমি ফাইজলামি করলাম। তারপর হচ্ছে এই যে আমার ভাগ্নি হচ্ছে দুইটা খেলনা কিনবে, একটা ভাগ্নার জন্য, একটা হচ্ছে আমার ভাগ্নির জন্য। তো আমার দুলাভাই দুইটা খেলনা নিল, হ্যাঁ এই যে একটা আমার ভাগ্নার হাতে, তো আর একটা হচ্ছে আমার ভাগ্নির হাতে। তো ওরা নিয়ে খুব মজা করতেছে, এদিক ওদিক ঘোরাফেরা করতেছে। তো আমিও আমার ভাইয়ের সাথে সবাই একসাথে দাঁড়াইছিলাম। এর ভিত্তিতে আমাকে ডাক দিল দোকান থেকে দোকানদার মামা যে ফুচকা রেডি হয়েছে। তো আমি আমার ভাইকে বললাম চলো তাহলে ফুচকা খাই। তাই আমি বললো ঠিক আছে তাহলে চলো, সবাই ফুচকা খেতে রওনা দিলাম। তো সবার আগে আমার দুলাভাই যাচ্ছে, দুলাভাই দোকানে যাচ্ছে যে ফুচকা আগে উনি নিবে। তো আমরা আপুও চলে গেছে, আমিও চলে গেছি, আমার বাইকনা দুইটা চলে গেছে, আর ক্যামেরার পিছে আমার মেজো বোন। তো সবাই চলে গেছে খেতে। তো এই ছিল আজকের মতন, সবাই ভালো থাকবেন, আল্লাহ।